স্বাগত জানাই Easy ব্যাকরণ চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদেরকে। আজ আমরা শিখব class eleven প্রতিজ্ঞাসাধনম গদ্যাংশটির বাকি অংশ নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, যারা সংস্কৃত ব্যাকরণকে খুব কঠিন বলে মনে করো ও ভয় পাও, তাদের জন্য Easy ব্যাকরণ চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি class eleven ও টুয়েলভের সম্পূর্ণ সংস্কৃত ব্যাকরণের উপর স্পেশাল ক্লাস। এখানে প্রত্যেকটা নিয়ম শেখানো হবে গল্পের মতো করে, উদাহরণ সহ ও পরীক্ষায় একশো শতাংশ নম্বর তোলার কৌশল নিয়ে। বোঝার মাধ্যমে শিখব, প্রয়োগের মাধ্যমে মনে রাখব। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। তাবদকস্মাদ্দুহিত মহান ঝঞ্ঝাবাতঃ একঃ সায়ং সময় প্রযুক্তঃ স্বভাববৃত্তঃ অন্ধকারঃ স চ দ্বিগুণিত মেঘমালাভিঃ ঝঞ্ঝাবাতোদ্ধূতৈঃ রেণুভিঃ শীর্ণপত্রৈঃ কুসুমপরাগৈঃ শুষ্কপুষ্পৈশ্চ পুনরেষ দ্বৈগুণং প্রাপ্তঃ। ইহ পর্বতশ্রেণীতঃ পর্বতশ্রেণীঃ বনাদ্ বনানি শিখরাচ্ছিখরাণি প্রপাতাৎ প্রপাতান অধিত্যকা ত অধিত্যকাঃ উপত্যকাৎ উপত্যকাঃ ন কোऽপি সরলমার্গঃ পন্থা অপি নাবলোক্যতে। ক্ষণে ক্ষণে হয়স্য খুরাশ্চিক্কনপাষাণখণ্ডেষু প্রস্খলন্তি পদে পদে দোধূয়মানা বৃক্ষশাখাः সম্মুখমাঘ্নন্তি। পরং দৃঢ় সংকল্প অয়ং সাদি ন স্বকার্যাদ্ বিরমতি। এবার দেখে নেব সন্ধিবিহীন গদ্যরূপ। তাবৎ অকস্মাৎ উত্থিতঃ মহান ঝঞ্ঝাবাতঃ একঃ সায়ং সময় প্রযুক্তঃ স্বভাববৃত্তঃ অন্ধকারঃ স চ মেঘমালাভিঃ দ্বিগুণিতঃ। ঝঞ্ঝাবাত উদ্ধতৈঃ রেণুভিঃ শীর্ণপত্রৈঃ কুসুমপরাগৈঃ শুষ্কপুষ্পৈঃ চ পুনঃ এষঃ দ্বৈগুণ্যं প্রাপ্তঃ।
ইহ পর্বতশ্রেণীতঃ পর্বতশ্রেণীঃ বনাৎ বনানি শিখরাৎ শিখরাণি প্রপাতাৎ প্রপাতান অধিত্যকাৎ অধিত্যকাঃ উপত্যকাতঃ উপত্যকাঃ ন কঃ অপি সরলঃ মার্গঃ পন্থাঃ অপি ন অবলোক্যতে। ক্ষণে ক্ষণে হয়স্য খুরাः চিক্কন পাষাণ খণ্ডেষু প্রস্খলন্তি। পদে পদে দোধূয়মানাः বৃক্ষশাখাः সম্মুখম আঘ্নন্তি। পরমদৃঢ় সংকল্পঃ অয়ম সাদি ন স্বকার্যাৎ বিরমতি। এবার আমরা দেখে নেব বঙ্গানুবাদ। ততক্ষণে হঠাৎ প্রবল বৃষ্টিসহ ঝোড়ো বাতাস শুরু হলো। এক সন্ধ্যাবেলার স্বাভাবিক অন্ধকার মেঘমালার দ্বারা দ্বিগুণ হলো। ঝোড়ো বাতাসের ফলে উৎপন্ন ধুলো, ঝরা পাতা, ফুলের পরাগ এবং শুকনো ফুলের দ্বারা এই অন্ধকার পুনরায় দ্বিগুণ হলো। এখানে পর্বতশ্রেণী থেকে পর্বতশ্রেণীসমূহ, বন থেকে বনসমূহ, চূড়া থেকে চূড়াসমূহ, ঝর্ণা থেকে ঝর্ণাসমূহ, মালভূমি থেকে মালভূমিসমূহ, উপত্যকা থেকে উপত্যকাসমূহ রয়েছে। কোথাও কোনো সরল রাস্তা নেই, পথও দেখা যাচ্ছে না। ঘন ঘন ঘোড়ার খুর চকচকে পাথরের টুকরোগুলিতে পিছলে যাচ্ছে। প্রতিটি পদে কাঁপতে থাকা গাছের ডালগুলি সামনে আঘাত করছে। কিন্তু দৃঢ় সংকল্প এই অশ্বারোহী নিজের কাজ থেকে বিরত হচ্ছে না। এবার আমরা দেখে নেব সংস্কৃত উচ্চারণের সাথে বঙ্গানুবাদ। তাবৎ অকস্মাৎ উত্থিতঃ মহান ঝঞ্ঝাবাতঃ, অর্থাৎ ততক্ষণে হঠাৎ প্রবল বৃষ্টিসহ ঝোড়ো বাতাস শুরু হলো। একহ সায়ং সময় প্রযুক্তঃ, অর্থাৎ এক সন্ধ্যাবেলার স্বভাববৃত্ত অন্ধকার, স্বাভাবিক অন্ধকার। স চ মেঘমালাভিঃ দ্বিগুণিতঃ, অর্থাৎ মেঘমালার দ্বারা দ্বিগুণ হলো। ঝঞ্ঝাবাত উদ্ধতৈ রেণুভিশীর্ণপত্রৈ, অর্থাৎ ঝোড়ো বাতাসের ফলে উৎপন্ন ধুলো, ঝরা পাতা এবং ফুলের পরাগ।
শীর্ণপত্রৈ কুসুম পরাগৈ শুষ্ক পুষ্পৈ চ পুনঃ এষঃ দ্বিগুণ্যম প্রাপ্তঃ, অর্থাৎ শুকনো ফুলের দ্বারা এই অন্ধকার যেন পুনরায় আবার দ্বিগুণ হলো। ইহ পর্বতশ্রেণীতঃ পর্বতশ্রেণীঃ, এখানে পর্বতশ্রেণী থেকে পর্বতশ্রেণীসমূহ, বনাৎ বনানী অর্থাৎ বন থেকে বনসমূহ, শিখরাৎ শিখরানি অর্থাৎ চূড়া থেকে চূড়াসমূহ, প্রপাতাৎ প্রপাতান অর্থাৎ ঝর্ণা থেকে ঝর্ণাসমূহ, অধিত্যকাত অধিত্যকাহা অর্থাৎ মালভূমি থেকে মালভূমিসমূহ, উপত্যকাত উপত্যকাহা অর্থাৎ উপত্যকা থেকে উপত্যকাসমূহ, ন কঃ ওপি সরলঃ মার্গ কোথাও কোনো সরল রাস্তা নেই, পন্থা ওপি ন অবলক্ষ্যতে অর্থাৎ পথও দেখতে পাওয়া যাচ্ছে না। ক্ষণে ক্ষণে হয়স্য খুরাহা চিক্কন পাষাণ খণ্ডেষু প্রস্খলন্তি, অর্থাৎ ঘন ঘন ঘোড়ার খুর চকচকে সেই পাথরের টুকরোগুলিতে পিছলে যাচ্ছে। পদে পদে দোধূয়মানাহা বৃক্ষ শাখাহা সম্মুখ আঘ্নতি, অর্থাৎ প্রতিটি পদে কাঁপতে থাকা সেই গাছের ডালগুলি যেন সামনে এসে আঘাত করছে। পরম দৃঢ় সংকল্প অয়মসাদিন স্বকার্যাৎ বীরমতি, অর্থাৎ সেই দৃঢ় সংকল্প অশ্বারোহী নিজের কাজ থেকে বিরত হচ্ছে না।
এরপর দেখে নেব পরবর্তী অংশ। সংস্কৃত উচ্চারণ। কদাচিৎ কিং চিদ ভীত ইব ঘোটকঃ পাদাভ্যামুত্তিষ্ঠতি কদাচিচ্চলন্নকস্মাৎ পরিবর্ততে কদাচিদুৎপ্লুত্য চ গচ্ছতি। পরমেশ বীর বল্গাং সংভালয়ন মধ্যে মধ্যে সৈন্ধবস্য স্কন্ধৌ স্কন্ধরাং চ করতলেনাস্ফোটয়ন চুচুৎকারেণ শান্তয়ংশ্চ ন স্বকার্যাদ্ বিরমতি। যাবদেকস্যাং দিশি নয়নে বিক্ষিপন্তি কর্ণৌ স্ফোটয়ন্তি অবলোচকান কম্পয়ন্তি বন্যাংস্ত্রাসয়ন্তি গগনং কর্তয়ন্তি মেঘান সৌবর্ণকষেণ বধ্নন্তি অন্ধকারমগ্নিনা দহন্তি ইব চপলা চমৎকরতি তাবদনস্যমপি দিশি জ্বালাজালেন বলাহকানাবৃণোতি স্ফুরণোত্তরং স্ফুরণং গর্জনোত্তরং গর্জনমিতি পরঃ শতঃ শতগ্নি প্রচার জন্যেনেব মহাশব্দেন পর্যপূর্য়ত শরণ্যানি। পরম মধুনাপি কার্যং বা সাধয়েয়ম দেহং বা পাতয়েয়ম ইতি কৃতপ্রতিজ্ঞ আসৌ শিব বীরচর ন নিজ কার্যান্নিবর্ততে। এবার দেখে নেব সন্ধিবিহীন গদ্যরূপ। কদাচিৎ কিঞ্চিৎ ঘোটকঃ ভীতঃ ইব পাদাভ্যাম উত্তিষ্ঠতি, কদাচিৎ চলন অকস্মাৎ পরিবর্ততে, কদাচিৎ উৎপ্লুত্য চ গচ্ছতি। পরম এষ বীর বল্গাং সংভালয়ন মধ্যে মধ্যে সৈন্ধবস্য স্কন্ধৌ স্কন্ধরাং চ করতলেন আস্ফোটয়ন চুচুৎকারেণ শান্তয়ন চ স্বকার্যাৎ ন বিরমতি। ইয়াবৎ একস্যাं দিশি নয়নে বিক্ষিপন্তি কর্ণৌ স্ফোটয়ন্তি অবলোচকান কম্পয়ন্তি বন্যান স্ত্রাসয়ন্তি গগনম কর্তয়ন্তি মেঘান সৌবর্ণকষেণ বধ্নন্তি অন্ধকারম অগ্নিনা দহন্তি ইব চপলা চমৎকরতি। তাবৎ অন্যস্যাম অপি দিশি জ্বালাজালেন বলাহকান আবৃণোতি। স্ফুরণোত্তরं স্ফুরণं গর্জনোত্তরं গর্জনম ইতি পরঃ শতঃ শতগ্নি প্রচার জন্যেন ইব মহাশব্দেন সা অরণ্যানি পর্যপূর্য়ত। পরম অসৌ শিব বীরচরঃ অধুনা অপি কার্যं বা সাধয়েয়ম দেহं বা পাতয়েয়ম ইতি কৃতপ্রতিজ্ঞঃ নিজ কার্যাৎ ন নিবর্ততে। এরপর আমরা দেখে নেব বঙ্গানুবাদ। কখনো কখনো কিছু সংখ্যক ঘোড়া ভয় পেয়ে দু পা তুলে দাঁড়িয়ে পড়ে, কখনো চলতে চলতে হঠাৎ ফিরে আসে এবং কখনো লাফিয়ে চলে। কিন্তু এই বীর বলগাটিকে আকর্ষণ করতে করতে মাঝে মাঝে ঘোড়ার দুটি কাঁধ এবং গ্রীবাদেশ হাত দিয়ে বুলোচ্ছে ও ঘোড়াটিকে ভালোবেসে আশ্বস্ত করছে, কিন্তু নিজের কাজ থেকে বিরত হচ্ছে না।
যতক্ষণ পর্যন্ত একদিকে চোখ ধাঁধিয়ে, কান ফাটিয়ে, দর্শকদের কাঁপিয়ে, বন্য প্রাণীদের মধ্যে ভয় সৃষ্টি করে, আকাশকে ভেদ করে মেঘেদেরকে সোনালি চাবুক দিয়ে মারতে মারতে অন্ধকারকে আগুন যেমন দগ্ধ করে এমনভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, ততক্ষণ পর্যন্ত অন্যদিকেও অর্থাৎ বিদ্যুৎরূপ অগ্নিশিখাসমূহ মেঘেদের ঢেকে দেয়। কম্পনের পর কম্পন, গর্জনের পর গর্জন, এইভাবে শত অস্ত্র বর্ষিত হওয়ার প্রচণ্ড শব্দে সেই বিশাল বনের চারিদিক পরিপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু শিবাজির এই গুপ্তচর এখনও কাজ সম্পূর্ণ করব অথবা দেহ ত্যাগ করব এই প্রতিজ্ঞা করে নিজের কাজ থেকে বিরত হননি। এবার আমরা দেখে নেব প্রত্যেকটি সংস্কৃত লাইনের সাথে তার বঙ্গানুবাদ। কদাচিৎ কিঞ্চিৎ ঘোটক ভীত ইব, অর্থাৎ কখনো কখনো কিছু সংখ্যক ঘোড়া ভয় পাচ্ছে। ইব পদাভ্যাম, তারা দু পা তুলে দাঁড়িয়ে পড়ছে। পদাভ্যাম উত্তিষ্ঠতি। কদাচিৎ চলন অকস্মাৎ পরিবর্ততে, কখনো কখনো তারা চলতে চলতে হঠাৎ ফিরে আসছে। কদাচিৎ উৎপ্লুত্য চ গচ্ছতি, আবার কখনো লাফিয়ে লাফিয়ে চলছে। পরম এষ বীর বলগাম সংভালয়ন, অর্থাৎ কিন্তু এই বীর বলগাটিকে আকর্ষণ করতে করতে মধ্যে মধ্যে সন্ধৈবস্য স্কন্ধ স্কন্ধরাম, মাঝে মাঝে ঘোড়ার দুটি কাঁধ এবং গ্রীবাদেশে চ করতলেন আস্ফোটয়ন, অর্থাৎ সেই ঘোড়া দুটি কাঁধ এবং গ্রীবাদেশে হাত বুলিয়ে দিচ্ছে। চুচুৎকারেণ শান্তয়ন চ স্বকার্যাৎ ন বিরমতি, এবং সেই কাঁধ দুটি এবং গ্রীবাদেশে হাত বোলাচ্ছে ঘোড়াটির এবং ভালোবেসে তাকে আশ্বস্ত করছে, কিন্তু নিজের কাজ থেকে সে বিরত হচ্ছে না। যাবৎ একস্যাম দিশি নয়নে বিক্ষিপন্তি, যতক্ষণ পর্যন্ত একদিকে চোখ ধাঁধিয়ে কর্ণৌ স্ফোটয়ন্তি, অর্থাৎ কান ফাটিয়ে, অবলোচকান কম্পয়ন্তি, দর্শকদের কাঁপিয়ে, বন্যান স্ত্রাসয়ন্তি, বন্য প্রাণীদের মধ্যে ভয় সৃষ্টি করে, গগনম কর্তয়ন্তি, আকাশকে ভেদ করে, মেঘান সৌবর্ণ কষেন বধ্নন্তি, মেঘেদেরকে সোনালি চাবুক দিয়ে মারতে মারতে, অন্ধকারম অগ্নিনা দহন্তি ইব, অন্ধকারকে আগুন যেমন দগ্ধ করে এমনভাবে চপলা চমৎকরতি, বিদ্যুৎ চমকাচ্ছে। তাবৎ অন্যস্যাম ওপি দিশি জ্বালাজ্বালেন বলাহকান আবৃণতি, ততক্ষণ পর্যন্ত অন্যদিকেও বিদ্যুৎরূপ অগ্নিশিখাসমূহ মেঘেদের ঢেকে দেয়। স্ফুরণোত্তরম স্ফুরণম, কম্পনের পর কম্পন, গর্জনোত্তরম গর্জনম ইতি, গর্জনের পর গর্জন, এইভাবে পরঃ শতঃ শতগ্নি প্রচার জন্যেন ইব, অর্থাৎ এইভাবে শত অস্ত্র বর্ষিত হওয়ার মহাশব্দেন সা অরণ্যানি পর্যপূর্যত, অর্থাৎ এইভাবে শত অস্ত্র বর্ষিত হওয়ার যে প্রচণ্ড শব্দ, সেই শব্দে সেই বিশাল বনের চারিদিক যেন পরিপূর্ণ হয়ে উঠেছে। পরম অসৌ শিব বীরচর, কিন্তু শিবাজির এই গুপ্তচর অধুনা ওপি এখনো পর্যন্ত কার্যম বা সাধয়েয়ম, কাজ সম্পূর্ণ করব, অথবা দেহম বা পাতয়েয়ম, দেহ ত্যাগ করব, ইতি কৃত প্রতিজ্ঞ নিজ কার্যাৎ ন নিবর্ততে, এই প্রতিজ্ঞা করে নিজের কাজ থেকে বিরত হননি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আগামী ভিডিওতে থাকবে প্রতিজ্ঞাসাধনম গদ্যাংশটির বাকি অংশ এবং তার সাথে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে, তাই মিস করো না। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই Easy ব্যাকরণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।